Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about C V C, P C and C V process এর ক্ষেত্রে কটন পার্সেন্ট বেশি দেওয়া হয় কেন? আমরা যারা স্পিনার আছি আমরা কিন্তু সিভিসি, pc, সিভি এই প্রসেসগুলো গুলো চালিয়ে থাকি। তো এখানে কিন্তু আপনার যেমন সিভিসির ক্ষেত্রে আমরা কটনের সাথে পলিস্টার ব্লেন্ড করি, ঠিক আছে, পিসির সাথে পলিস্টার ব্লেন্ড করি, কটন ভিসকস ভিসকসের সাথে আমরা কটন ব্লেন্ড করি। তো এরপর আমরা সুতা বানাই, তাই না? সুতা বানানো হয়। তো এখন কথা হচ্ছে সিভিসি, pc এবং কটন সিভির ক্ষেত্রে এখানে আসলে কটন পার্সেন্ট আমরা কেন বেশি দিই? কারণ হচ্ছে যে ধরুন আপনি সিভিসি চালাচ্ছেন অথবা pc চালাচ্ছেন, এখানে কিন্তু আবার পলিস্টার দিচ্ছেন, তাই না? তো কটন কটন ধরুন আপনি সিভিসিতে সিক্সটি ফোরটি চালাচ্ছেন রেশিও, সেক্ষেত্রে কটনের পার্সেন্ট হচ্ছে সিক্সটি পার্সেন্ট আর হচ্ছে পলিস্টারের পার্সেন্ট হচ্ছে ফোরটি পার্সেন্ট। তো কটনের পার্সেন্ট এখানে দিতে হবে সিক্সটি টু অথবা সিক্সটি থ্রি পার্সেন্ট, আর হচ্ছে পলিস্টার পার্সেন্ট দিতে হবে আপনার থার্টি সেভেন অথবা থার্টি এইট পার্সেন্ট। তো এখানে এই যে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট আমরা যে কটনে বেশি দিচ্ছি, এটা কেন? এটা দেওয়া দেওয়ার কারণ হচ্ছে যে আপনার কটনের মধ্যে শর্ট ফাইবার এবং টার্সের পরিমাণটা বেশি থাকে, ঠিক আছে, যার কারণে পরবর্তীতে লসটা যেন না হয়, লসটা রিকভারি করার জন্য আমরা ওই যে কটনের পার্সেন্টটা পার্সেন্টটা হ্যাঁ এটা আমরা বেশি দিয়ে থাকি, ঠিক আছে। তো এরপর হচ্ছে mellange প্রসেসের mellange প্রসেসের টেন পার্সেন্টের ক্ষেত্রে ভিসকস পার্সেন্ট কত দেওয়া হয়? ধরুন mellange টেন পার্সেন্ট আপনি চালাবেন, সেক্ষেত্রে কটনের সাথে কি করা হয়, ভিসকস ব্লেন্ড করা হয়। তো সে ভিসকস পার্সেন্টটা সাধারণত দেওয়া হয় হচ্ছে আপনার যদি টেন পার্সেন্ট হয় তাহলে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেওয়া হয়, ঠিক আছে। আর যদি ফাইভ পার্সেন্ট হয় তাহলে কত দিবেন? ফাইভ পার্সেন্ট হলে সাধারণত দেওয়া হয় আপনার ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর বাকিটুকু হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ কটন পার্সেন্ট বাকিটুকু দেওয়া হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে নতুন একটি টপিক নেবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।